এই তো ধরে ফেলেছি। কি বড় মাছ বন্ধুরা, চলে এসছে কান মাছ, বড় কান মাছ। ও নদীর পাড়ে চলে এসেছি আমরা, আর আজ ওয়েদারটা কিন্তু পুরো ঝকমকে। এখনই নৌকায় উঠে রওনা দেবো। শুভ সকাল বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি নৌকায় আর বেরিয়ে পড়বো এবার মাছ ধরার উদ্দেশ্যে। আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে জানিও কেমন লাগছে। আমরা নদীর মাঝ বরাবর চলে এসেছি, আর এখন কিন্তু চারের মাছ ধরার জন্য জাল ফেলা হবে। জালে কিন্তু মাছ আসছে না, আধা ঘন্টা পর জালটা টানা হচ্ছে, মাছ নেই কোনো। মাছ তো এদিকে হলো না, এবার সামনের দিকে গিয়ে দেখি। এবার একটু দূরে এসে আবার জাল ফেলছি, দেখি কি হয়। এবার তো টুকটাক উঠছে মাছ। হ্যাঁ, আকাশ কিন্তু মেঘে ভরে গেছে, আর আমরা এখনো আবার জাল ফেলে বসে আছি। মাছ আমাদের হচ্ছেই না আজ, চারের মাছ। চারের মাছটা হলে তারপর কিন্তু বড়শি ফেলতে যাবো খালের ভিতরে। বাইরে তো মাছ হচ্ছিল না, এবার ঘুরে এসে ঘিরলাম, এবার দেখি যদি কিছু মাছ হয়। এবার অনেক সময় পর মাছ আসছে কিছু, পার্শে মাছ সব।
গোল পাশে এরকম
এখন চারের মাছটা হোক আগে।
চারে মাছটা হোক আগে দেখি, তারপরে
ওই জালে ওই জালে মাছ আসে গেছে।
ওরকম কোনো সিস্টেম নেই।
এবার কিন্তু আমাদের চারের মাছ হয়ে গেছে, সমস্যা হবে না।
দেখতে দেখতে কিন্তু আমাদের অনেক মাছ হয়ে গেছে। আমাদের এখানে 4 কাটা আর বড়শিতে 4 কাটা একসাথে চলছে। বড়শি ফেলা শুরু হয়ে গেল। আর আজ কিন্তু আমরা খালের ভিতর বড়শি ফেলেছি। দেখি কি হয়।
গাছ তলে যাও,
শেষ হয়ে গেল আমাদের বড়শি ফেলা।
যাও যাও।
কোন জায়গা?
আজ কিন্তু প্রচুর হাওয়া হচ্ছে, আর আমরা এখন বড়শি ফেলে এই ছায়া জায়গায় বিশ্রাম নিচ্ছি শুয়ে শুয়ে,
রেস্ট রেস্ট আছে,
রেস্টে আছে।
প্রচুর গরম তো।
আমাদের কাটানো হয়ে গেছে 2 ঘন্টা, আর চলে এসেছি বড়শির কাছে। দেখি কি হচ্ছে আজ। ইট না বনি, ছটা বালি দিয়ে বনি হলো।
মাছ
কি মাছ?
আনছি তো ভালো।
মাছ কিছু একটা আসতে চলেছে, বড় মাছ আছে, একটু বড় হবে। ও বড় সাইজ, ছটা বেলেই, তবে সাইজটা বড়। পরপর দুটো চটা বেলে, তবে এটা একটু বড় সাইজ। কি বড় মাছ বন্ধুরা, চলে এসছে কান মাছ, বড় কান মাছ।
কানমা কানমা,
ও বলতে বলতে
আমি বেশি একটা আওয়াজ হচ্ছে না।
হাতে কাটা না ফোটে তোমার। চলো কান মাগুর হয়ে গেল। বলতে বলতে মাছ চলে এসছে, বড় সাইজের কান মাগুর।
কাটা কি ভাঙবা নাকি? কাটা ভাঙবা তো দাও।
কাটা ভাঙাটা দাও।
অনেকদিন পর কানমাগুর, সাইজটা কিন্তু বেশ ভালো বড়।
2.5 কিলো টিলো হবে।
রাখো রাখো,
মাছটা দেখো
ঠিক আছে রাখো।
মতো জড়ায়নি।
মাছ কিন্তু আসছে টুকটাক, বেশ ভালোই আসছে।
টুকটাক ভালোই আসছে।
আবারও ডাল ছিল, ডালে বদলো।
আবারও ডাল ছিল, তাহলে দেখো কি হয়। ও
একটু বাধা বাধা একটু আছে,
কিছু একটা আছে নাকি?
পাওয়া যায় না।
ও ডাল,
সামনেও ডাল।
ডালের পরে পরে চলে এসছে।
চাইনিজ কাঠ
মাছটা
সেই কান তো
কাঁটাটা সাবধানে।
কাটা মাছটা কিন্তু আবার
কাটা
কি কাটা ভাঙবো?
যাও মাছ।
চাওয়া মাছ উঠে এসছে একটা, হুট করে দেখতে পাইনি মাছটা এসছে। এই কি মাছ দাঁত নে, এই পান খাই কি, পান খাই কি।
ও দেখ পান খাই, পান খা, পান খা কি তো সারা যাবে কিন্তু দাদি না।
পরপর মাছ আসছে কিন্তু,
পান খাবি
বিভিন্ন রকমের মাছ।
বিভিন্ন রকমের মাছ।
তবে এই মাছটা দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর মাছ, খুব সুন্দর মাছ, সাইজের মতো।
বড়শিতে যেরকম ডালপালা বাজছে, আর তার সাথে সাথে কিন্তু মাছও উঠছে। কি আছে এবার? হ্যাঁ
ডাল না,
কি এসছে?
ডাল না, এরকম।
সাঁতাতে। ওরে বাবা,
আমরা আমার ধারে রাখ, ধরো
না না না, হাঁড়িতে হাঁড়িতে
দাঁড়া রাখ না।
না, কানমাগুর, আবার কানমাগুর।
কান মাগুর থেকে কাটা
বাবা,
কি করো তুমি? কচি টাইম
আরে ও আমি ভাবছি ছিটকে মিটকে চলে আসে নাকি।
সিটকে আসে তো লক্ষণ। কচি বাবুর আবার টেম্পার বেশি না, সেদিনকে এর থেকে একটু বড় বড় পাইলাম না দুটো।
হুম, মাছ আছে,
খুব বড় মাছ।
আবারও একটা কিছু মাছ আছে সাঁতাতে।
সাদা বড় মাছ হুম, গিরাবি হবে না,
গেরাপিও তো এইখানে,
এই যে গ্রামে আসলে কি হলো? হ্যাঁ, এই এত পুলি গ্রামে দিলাম নাকি আমরা?
দিছিলাম তো মাছ
এই তো টান দিয়েছে, বড় টান। মাছ চলে এসছে, বড় মাছ। কি মাছ হয় দেখা যাক।
জাল দিলে ডাইনাত ধরো, কাইন মাছ হবে।
কান মাছ না
টানানো হয়,
হ্যাঁ,
সোনাবগো মনে হচ্ছে।
সাঁতাতে টাতাতে হবে।
কি মাছ? সাঁতার টেরে। বাবা,
বাবা,
বহুত জোরে টানিছে।
আবার কি ওই লাঠির ওইটাই ওইটা ওইটাই ওইটাই
ওইটা, হ্যাঁ এই যে উঁচু করো একটু দেখি, তোমার মতন তো সাইজ, বিরাট সাইজ।
আজকে বিভিন্ন রকমের মাছ আসছে,
তোলো তোলো, টানি তোলো। আবার ওই জলে বসে কি খেয়াল করার দরকার নেই।
না ওই ধরে ধরে নাও,
সেদিনকে ওই জলে বসে ধরতে গেছে
আবার এরপরে কোনো ইট মাছ।
মাছ। এই যে পিছনে জালতেই
বড় আছে,
আচ্ছা বলে যাবে তো।
বিগ সাইজ,
চলো।
পুরো বিগ সাইজ। আমাদের বড়শি সব তোলা হয়ে গেছে।
মাছ মোটামুটি যা হয়েছে ভালোই হয়েছে, অসুবিধা নেই।
হ্যাঁ, এবার কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। আর মাছ কিন্তু আমাদের আজ বেশ ভালোই হয়েছে, অনেক মাছ হয়েছে, সমস্ত মাছ দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।